আমাদের একটি ভুল ধারণা আছে যে বয়স বাড়ার সাথে সাথে নাকি আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, অর্থাৎ আমাদের মনে রাখার ক্ষমতা নাকি কমে যায়। কিন্তু গবেষণায় দেখা গেছে যে আমাদের ব্রেনের একটি অ্যামেজিং ক্যাপাসিটি রয়েছে। আমরা যত ব্রেনকে কাজে লাগাবো বা যত নতুন নতুন বিষয়ে জ্ঞান অর্জন করতে চাইবো, তত আমাদের brain তার ক্যাপাসিটি বা তার ক্ষমতাকে বাড়াতে থাকবে। এই ধারণাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। brain এর এই কার্যক্ষমতা বৃদ্ধির জন্য কতকগুলি পদ্ধতি আমাদের অনুসরণ করতে হবে। ১ নম্বর, লার্ন সামথিং নিউ, অর্থাৎ নতুন নতুন বিষয় শেখার অভ্যাস করা। তুমি তোমার ব্রেনকে যত কাজে লাগাবে, তোমার স্মৃতিশক্তি তত স্ট্রং হবে, তত শক্তিশালী হবে। তাই তোমার ব্রেনকে নিয়মিত চ্যালেঞ্জের মধ্যে রাখো বিভিন্ন স্কিল শেখার মধ্যে দিয়ে। যেমন তুমি নতুন কোনো ভাষা শেখার প্র্যাকটিস করতে পারো, নতুন কোনো ইনস্ট্রুমেন্ট বাজানোর অভ্যাস করতে পারো, বা নিজের হাতে কোনো জিনিস তৈরি করতে পারো। ২ নম্বর, তুমি যেটিকে শিখছো সেটির অভ্যাস করা বা রিপিট করা। যদি কোনো নতুন ভাষা শেখো, তাহলে যতটুকু শিখেছো সেটাকে নোট ডাউন করো এবং সেটিকে জোরে জোরে বলার চেষ্টা করো। ৩ নম্বর, গ্রুপ আর চাঙ্ক ইনফরমেশন। যদি কোনো বিষয় তুমি সহজে মনে রাখতে না পারো বা কোনো বিষয় যদি তোমার কাছে কঠিন বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি সেই বিষয়টিকে কতকগুলি গ্রুপে তুমি ভাগ করে নিতে পারো। ধরা যাক কোনো একটা ডিজিট বা কোনো একটা ফোন নাম্বার তুমি সহজে মনে রাখতে পারছো না, এক্ষেত্রে তুমি সেই ফোন নাম্বারটিকে দুটি বা তিনটি গ্রুপে তুমি ভাগ করে নিতে পারো। যেমন 073535587, এটি একটি ফোন নাম্বার, এটিকে তুমি তিনটি ভাগে যদি ভাগ করে নাও তাহলে হবে 078535587। এইভাবে তুমি যদি কোনো কঠিন বিষয়কে তুমি যদি এইভাবে গ্রুপে তুমি যদি ডিভাইড করতে পারো, তাহলে সেই বিষয়টি সহজে মনে রাখতে পারবে। ৪ নম্বর, don't turn to Google right away. বর্তমানে আমাদের স্মার্টফোন হাতে আসায় কি হয়েছে, আমরা যে কোনো সমস্যায় পড়লে আমরা গুগলে সার্চ করি বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করি। এতে কি হয়, আমাদের brain লেজি হয়ে পড়ে, আমাদের চিন্তা ভাবনা ক্ষমতা কমে যায়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো যে আর কোনো সমস্যায় পড়লে আগে আগে গিয়েই গুগলে সার্চ করবে না বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করে দেখবে না যে সেটার সমাধান কি। কোনো সমস্যায় পড়লে সেই প্রবলেমটি নিয়ে তুমি চিন্তা করো, ভাবো, দরকার হলে বই পড়ো, সেটাতেও যদি সমস্যার সমাধান না হয় তারপর তুমি গিয়ে সার্চ করো। এতে কি হবে, তুমি যে চিন্তা ভাবনা করছো এই বিষয়টি মাইন্ড তোমার ব্রেনকে গিয়ে নক করবে, তা এর মাধ্যমে তোমার ব্রেনের যে কার্যক্ষমতা সেই কার্যক্ষমতাটা বৃদ্ধি পাবে।
Number 5, keep yourself busy. নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখার চেষ্টা করো। একটি শিডিউল তৈরি করো যে তুমি কখন ঘুম থেকে উঠছো, কতটা সময় তুমি পড়াশোনা করছো, কতটা সময় তুমি প্র্যাকটিস করছো। নাম্বার 6, এনাফ স্লিপ। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের অভাব থাকলে আমাদের ব্রেনে থাকা নিউরন ভালোভাবে কাজ করতে পারে না, ফলে কোনো ইনফরমেশন আমাদের memory লেভেলে ধরে রাখা কঠিন হয়ে পড়ে, যার ফলে আমরা অনেক বিষয় ভুলে যাই। তাই আজ থেকে অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর অভ্যেস করো। Number 7, practice yoga and meditation. গবেষণায় দেখা গেছে যে মেডিটেশন আমাদের বিভিন্ন বৌদ্ধিক কাজগুলিকে শার্প করতে, তীক্ষ্ণ করতে সাহায্য করে। যেমন কোনো বিষয়ে কনসেন্ট্রেশন বা মনোযোগ দেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে তোলে, স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে, কোনো বিষয়ে আমরা খুব সহজে ফোকাস করতে পারি। এবং যোগাসন এবং ফিজিক্যাল এক্সারসাইজ শুধু আমাদের শরীরকেই ফিট রাখে না, আমাদের memory লেভেলকেও বাড়িয়ে তোলে। তাই শেষ কথা, ব্রেনের ক্যাপাসিটিকে বাড়িয়ে তোলো, তাকে কাজে লাগাও, দেখবে তুমিও হয়ে উঠেছ ক্লাসের একজন মেধাবী স্টুডেন্ট।